নির্বাচনী জনসভায় অংশ নিতে শনিবার নিজ জন্মভূমি ও সংসদীয় এলাকায় সফর করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিন সকালে আকাশপথে হবিগঞ্জ পৌঁছানোর পর মৌলভীবাজার ও কুলাউড়ায় দিনব্যাপী বিভিন্ন জনসভায় ভাষণ দেন তিনি। শুরুতেই তিনি তুলে ধরেন এক নতুন Bangladesh এর স্বপ্ন, যেখানে রাজনীতি হবে কেবলই জনসেবার মাধ্যম। জামায়াতের আমির উপস্থিত জনতাকে দুর্নীতি ও চাঁদাবাজি প্রতিহতের আহ্বান জানিয়ে কঠোর হুঁশিয়ারি দেন। তিনি প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে ফ্যাসিবাদের সময় পাচার হওয়া সাড়ে আঠাশ লাখ কোটি টাকা ফিরিয়ে আনা হবে। বিগত চুয়ান্ন বছরের হিসাব টেনে জামায়াতের আমির বলেন, বিগত সরকারের সবাই লুটপাট করেছে, জামাত ক্ষমতায় গেলে এই টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফিরিয়ে আনার কঠোর হুঁশিয়ারি দেন তিনি। হবিগঞ্জের পর মৌলভীবাজারের কুলাউড়ায় নিজের জন্মভিটায় দাঁড়িয়ে ডাক্তার শফিকুর রহমান কথা বলেন প্রবাসীদের অধিকার নিয়ে। আক্ষেপ করেন সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানে রূপান্তর না করায়। ব্রিটেনে প্রবাসী বাংলাদেশিদের নব্বই শতাংশ সিলেটের বংশোদ্ভূত উল্লেখ করে তিনি ম্যানহাটন ও new York এ ফ্লাইট চালুর প্রতিশ্রুতি দেন। সিলেটের নদীগুলোর দুর্দশা, চা শ্রমিকদের বঞ্চনা আর আইনের শাসনের অভাব সবকিছু পাল্টে দেওয়ার অঙ্গীকার নিয়ে সিলেট অঞ্চলের দিনব্যাপী প্রচারণা শেষ করেন আমিরে জামায়াত। লক্ষ্য একটাই, আগামী বারো তারিখের ভোটে এবং গণভোটে হ্যাঁ জয়যুক্ত করার মাধ্যমে একটি নতুন মানচিত্রের নিরাপদ Bangladesh. Nahid Sihan, T B N twenty four news desk.